छोटा नहीं, रोड भी ठीक, लेकिन ये रोड अभी।
সাংস্কৃতিক চর্চার দিক থেকে এগিয়ে UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ শহর। তবে এখনও কোনো আধুনিক মানের অডিটোরিয়াম না থাকায় সমস্যার মধ্যে পড়তে হয় সাংস্কৃতিক চর্চার সঙ্গে যুক্ত সকলকেই। সর্বস্তরের সমস্যার কথা মাথায় রেখে কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনি এলাকায় শ্রীমতী নদীর পাশে ফাঁকা জায়গায় অডিটোরিয়াম তৈরির প্রস্তাবিত জমি পরিদর্শন করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার chairman Ramnibash Saha, vice chairman Ishwar Rajak, Kaliaganj ব্লকের বিডিও প্রশান্ত রায় সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, তবে নজমু ছাড়া কালিয়াগঞ্জ শহরে কোনো অডিটোরিয়াম না থাকায় অনুষ্ঠানের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। তাই কালিয়াগঞ্জে অডিটোরিয়াম তৈরির জন্য জেলাশাসককে আবেদন জানানো হয় পৌরসভার পক্ষ থেকে। সেই অনুযায়ী শান্তি কলোনি এলাকায় একটি জমিও দেখানো হয়। অবশেষে শহরে অডিটোরিয়াম তৈরির জন্য এদিন জমি পরিদর্শনে আসলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এই প্রসঙ্গে কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা জানান, প্রায় ৫ কোটি টাকা খরচ করে কালিয়াগঞ্জে এই অডিটোরিয়াম তৈরির পরিকল্পনা রয়েছে। এই নতুন অডিটোরিয়াম তৈরি হলে উপকৃত হবেন স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, আমরা একটা শান্তি কলোনির জায়গা ডিএম সাহেবকে দেখিয়েছি। ডিএম সাহেবের কাছে আমরা একটা প্রপোজাল রেখেছিলাম যে আমাদের কালিয়াগঞ্জে একটা ভালো অডিটোরিয়াম কোথাও নেই। সেই ক্ষেত্রে ডিএম সাহেব আমাদেরকে কথা দিয়েছে যে একটা 5 কোটি টাকার অডিটোরিয়াম একটা কালিয়াগঞ্জে আমরা দিব। সেই জায়গা আজকে পরিদর্শন ডিএম সাহেব করলেন।
অডিটোরিয়াম না থাকাতে কি সমস্যা হতো?
সমস্যা, আমরা ভালো কোনো প্রোগ্রাম করতে পারি না। একটা নজমু আছে, বহু পুরনো নজমু, এখানটা সেরকম পরিকাঠামো নাই।
এটা হলে কতটা সুবিধা হবে বলে মনে করছেন?
সে বুঝতেই পারতেছেন, কালিয়াগঞ্জে একটা কালচারাল শহর, সেই জায়গায় একটা প্রোগ্রাম করার জন্য একটা ভালো কোনো অডিটোরিয়াম নাই। একটা যেটা আমাদের অরুণ সরকার, আমাদের চেয়ারম্যান, একটা হসপিটাল পাড়ার যেটা রবীন্দ্র ভবন করেছিলেন, যাই হোক ওটা কমপ্লিট হয়নি কোনো কারণবশত। এখন আমাদের এই নজমু ছাড়া আর কোনো অডিটোরিয়াম নাই। আমরা যদি একটা মডার্ন অডিটোরিয়াম পাই তাহলে কালিয়াগঞ্জের লোক অনেক উপকৃত হবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।